Being so honest. আপু, আজকে বেশি আহ, সময় নিব, জাস্ট দুটো কথা শুনতে চাই। আমাদের এত সুন্দর আয়োজন কেমন লাগছে?
আয়োজন নিয়ে আসলে কিছু বলার নেই, সবাই আয়োজনটাকে উপভোগ করেছে। নিশ্চয়ই অনেক বিউটিফুল, অনেক সুন্দর একটা আয়োজন। আয়োজকদের ডেফিনেটলি thank you. কিন্তু আমি একটা জিনিস বলতে চাই যে এটা আমার জন্য অনেক ইমোশনাল একটা ব্যাপার, কারণ আমি বডিটা যখন লঞ্চ করি শুধু মা এবং বাচ্চাদের জন্য বডি কাজ করে, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু আসলে আমরা যখন শ্যুটটা করি, বডির স্টার্ট করি, তখন রিয়েলি যারা আসলে প্রেগনেন্ট উইমেন তাদেরকে আমরা কখনো পাইনি। কিন্তু ও তো শুরু থেকে ছিল আমার সাথে, প্রায় ছয় মাস হয়ে গেছে, ছয় মাসের উপরে হয়ে গেছে বডিটা লঞ্চ হয়েছে। কিন্তু প্রথমবার ও একজন সত্যি সত্যি একজন প্রেগনেন্ট উইমেন, ও কিন্তু কোনো ডামি পড়া নেই। ওর জন্য সবাই দোয়া করবেন ওর অনাগত সন্তানের জন্য। একজন এরকম প্রসূতি মা যখন, আমি যে ব্র্যান্ডটা নিয়ে কাজ করি, যেটা মায়েদের জন্য কাজ করে, বাচ্চাদের জন্য কাজ করে, সেই ব্যাপারটাকে তুমি ধারণ করেছো, তুমি আসলে বডিটাকে পরিপূর্ণ একটা পূর্ণাঙ্গ রূপ দিয়েছো তুমি। Thank you so much, thank you Lamia, I love you, I love you all যারা আমাকে এত দূর সাপোর্ট করেছেন, বডিটাকে আপনাদের নিজস্ব ব্র্যান্ড করে নিয়েছেন। I am so thankful to you.
তোমার এই জায়গায় এক্সপেক্ট করি নাই তো।
তুমি সবাইকে বলো তোমার বাচ্চার জন্য দোয়া করতে সবাইকে।
অবশ্যই আমার যে বাচ্চাটা আসতে যাচ্ছে সবাই দোয়া করবেন। যারা দেখলেন আমি যথাসম্ভব চেষ্টা করেছি আর কি, কিন্তু ও স্টেজে থাকার কোনো কথাই ছিল না। আমার আমি জাস্ট বলছিলাম যে আমি তো এই সত্যিকারের পেটটা আর বেশি দিন থাকবে না, তো তুমি আমার বডির কয়টা ড্রেস দাও। এটা পুরোপুরি ও যদি প্ল্যান করতো এটা ডিফারেন্ট কিছু থাকতো। আমি জাস্ট যা তা কি করছি জানি না, আজকে একদিনের প্ল্যানে আমি অনেক বাট আমি চাই নাই তুমি ওই জায়গায় থাকো।
তুমি বিউটিফুল, একটা দারুণ ফিনিশ করেছো। বিশ্বাস করো, এটা এটা সবার জন্য সাক্ষী হয়ে থাকবে যে একজন এরকম একটা মানুষ সবার সামনে এরকম বিউটিফুলি প্রেজেন্ট হতে পারে। তোমাকে দিয়ে সম্ভব হয়েছে। Thank you so much.
I am sorry.
ওর জন্য একটা হাততালি হয়ে যাক। Happy, thank you.
আমরা একটু স্টেজে যাচ্ছি আমরা আহ, একটু আহ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে। পরীমনি আপু কিন্তু স্টেজে আমাদেরকে আসলে ওরা ওনা দুজনই আমাদের পুরো ফ্যাশন শোটা যে সুন্দর করে সাজিয়েছে আপুকে আমরা ড্যান্স ফ্লোরে যাচ্ছি এবং আমাদের হ্যাঁ, আমাদের প্যারাগন কেটারিং এর চেয়ারম্যান এমডি মোর্শিদুজ্জামানের মোর্শিদুজ্জামান সহ যে যে পুরো family venture fatty family team সবাইকে আমরা মঞ্চে চাচ্ছি। আমরা ফোর সিলিনার ফুল টিমকে চাই, আজওয়া ইভেন্টসের ফুল টিমকে চাই, আমরা সাকিব সনেটকে টিমকে চাই এবং আমাদের এই কার্নিভালের পিছিয়ে যারা দিনরাত কষ্ট করেছে, মোট কথা সবাইকে আমরা আবারও একটু স্টেজে যাচ্ছি। রুমা আপু চলে আসেন, সাকিব সনেট চলে আসেন, সবাই চলে আসেন। আসছি। আচ্ছা ঠিক আছে, আসেন।
রুমা আপু মাঝখানে আসেন, মাঝখানে আসেন, মাঝখানে আসেন। রুমা আপু এখানে না আসলে ভালো লাগে না। লাল সাদা একসাথে লাল।
সবাই ক্যামেরাতে।
না, বডির প্রচারে রুবেল খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আমরা বডি ব্র্যান্ড বডিকে বেশি বেশি করে কিন্তু এখন সাপোর্ট করবো। দেখেন আমি কিন্তু।